আসসালামু আলাইকুম, চাঁদ রাত মোবারক সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমরা সবাই ভালো আছি। চোখের পলকে মনে হচ্ছে যে ঈদ চলে এসেছে। তো এবারে ঈদ শপিং আমি অনলাইন থেকে করেছিলাম, shien থেকে। তো পার্সেলগুলো অনেক আগে এসেছিল, আমি আসলে খোলার সময় পাচ্ছিলাম না। তো ভাবলাম যেহেতু ঈদ চলে এসেছে, তো পার্সেলগুলো খুলে দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি। তো খুবই অল্প স্বল্প ঈদ শপিং আমি এবার shien থেকে করেছি। বাচ্চাদের জন্য মেনলি আমি shien থেকে ঈদের শপিং করেছি আমার দুই মেয়ের জন্য। তো এই ড্রেসটা আমি আয়াতের জন্য করে কিনেছি। ড্রেসটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে আর কালারটা খুব সুন্দর, আর ল্যাভেন্ডার কালারে, হালকা কালার। তো ভাবলাম যে এবার ঈদে ওদেরকে খুব বেশি একটা মানে ভারী ড্রেস দিব না, পার্টি ড্রেস কিনবো না, হালকাই ড্রেস কিনবো ওদের জন্য, লাইট ওয়েটের। তো এই ড্রেসটা আসলে অনেক কমফোর্টেবল ছিল। তো আয়াতের সাথে মিল রেখে আনিয়াতের জন্য কিনেছি। আর আনিয়াতের ড্রেসের কালারটা রেড ছিল। আনিয়াত এখন সব কিছু মানে আয়াতকে এত ফলো করে, মানে ওর বোন যেটা পরবে ও ঠিক সেরকমই ড্রেস পরতে চায়। তো সেজন্য দেখা যায় যে আয়াতের জন্য আমি যেরকম পছন্দ করি সেটা আনিয়াতের জন্য কিনি, আনিয়াতের জন্য কিনলে আমি ওরকম আয়াতের জন্য কেনার চেষ্টা করি। তো আনিয়াতের জন্য এটা আরেকটা ড্রেস কিনেছি, কোটস ড্রেস। এই ড্রেসটা আসলে খুবই সুন্দর আর এত রিজনেবল প্রাইসে আমি পেয়ে গিয়েছি যে কি বলবো। তো হাতছাড়া করতে ইচ্ছা করে নাই, দেখে আমি বললাম যে না এটা নিয়ে নেই। তো আনিয়াতের সাথে মিল রেখে আরেকটা আয়াতের জন্য কিনেছি, কারণ যে বললাম দু বোনের একরকম ড্রেস হতে হয়, নাহলে দুজনেই মন খারাপ করে যে ওদের একরকম ড্রেস না কেন। তো ওদেরকে এখন টুইন বেবির মতন একই ধরনের ড্রেস পরা, একটু কালার আলাদা থাকে আর সাইজ তো অবশ্যই ডিফারেন্ট থাকে। তো ওইরকম দেখে আমি ওদের দুজনের জন্য এরকম দুটা ড্রেস নিয়েছি। ড্রেস দুটো আসলে যখন ওদেরকে পরিয়েছি খুব ভালো লেগেছে। আর এটা ওদের ঈদের জুতা, জুতোগুলো দেখে আমি তো খুশিতে শেষ, কারণ আমি মানে এত ভালো জুতা আমি পাবো সত্যি আমি বুঝতে পারি নাই। কিন্তু সমস্যা হচ্ছে এই জুতাটা আমি আনিয়াতের জন্য কিনেছি, হয়ে গিয়েছে আয়াতের পায়ের, আর আয়াতের পায়েরটা আনিয়াতের পায়ের সাইজের চলে এসেছে। ঈদে নামাজে পড়ে যাওয়ার জন্য আমি আমার জন্য এই আবায়াটা কিনেছি। এটা আমি shien থেকে কিনি নাই, আমাদের এখান থেকেই শপ থেকে কিনেছি। তো ড্রেসটা এত ভালো লেগেছে দেখার সাথে সাথে, একদম এক কালারের, খুবই সিম্পল কিন্তু খুবই সুন্দর, পরার পর খুবই সুন্দর লাগে। একদম এক কালারের, কোনো কাজ নাই, কিছুই নাই। তো আমার এই গোল্ডেন কালার ড্রেসটাই খুব ভালো লেগেছে। মনে হলো যে না এই কালারটা আমি পরি, কারণ এই কালারের খুব বেশি একটা ড্রেস আমার পরা হয় নাই। তো সেজন্য পছন্দ করে এই কালারেরই আয়াবায়া নিয়েছি, আর সাথে ম্যাচিং করে একটা হিজাব নিয়ে নিয়েছি। তো আমার খুবই ভালো লেগেছে এই কালারটা। আর এই জুতোটা আমি shien থেকে কিনেছিলাম, কিন্তু আমি আসলে একটু ডিসঅ্যাপয়েন্টই হয়েছে, কারণ আমি ভেবেছিলাম যে ম্যাটেরিয়ালটা আরও ভালো হবে, কিন্তু সাইজের একটু সমস্যা হয়ে গেছে। আপনারা যদি shien থেকে কখনো জুতো কিনেন তাহলে একটু ভালো করে বুঝে শুনে দেখে কিনবেন, কারণ সাইজের প্রবলেম হয়ে যায়। ভালো করে নিজের পা মেপে নেবেন, তারপর ওদের ওখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে সাইজের, ওটাও ভালো করে চেক করে নেবেন, নাহলে কিন্তু এরকম হয়ে যাবে। আমার এবার যে আমি জুতোগুলো কিনেছি shien থেকে, তো সাইজের প্রবলেম হয়ে গেছে, আমারটাও হয়েছে, আমার দুনো বাচ্চারই হয়েছে। যাই হোক, ওদের তো একজনেরটা আরেকজনকে পরিয়েছি, কিন্তু আমারটা কি করব, দেখে দিয়েছি, তারপর দেখলাম যে একটু ছোট হচ্ছে, তারপরও আসলে কি করব, যেহেতু কিনে ফেলেছি ঈদের জুতো, তো এই জন্য বললাম যে একটু দেখে শুনে কিনবেন shien থেকে যদি জুতা কিনেন। ঈদে রান্না করার জন্য এখন আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম যে খুব বেশি একটা আয়োজন করব না, কারণ এবার ঈদে খুব বেশি একটা কিছু করার প্ল্যান ছিল না আমার। তো কিন্তু ভাবি একটা করি একটা, এটা ওটা করতে করতে দেখলাম যে না, বেশ কয়েকটা আইটেম আমি বানিয়ে ফেলেছি। আসলে ঈদ আসলে খুশিতে এটা ওটা বানাতে ইচ্ছা করে, মনে হয় ফ্যামিলির জন্য এটা ওটা বানাই, এটা এটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াই, হাজব্যান্ডকে দেই রান্না করে। তো আর যেহেতু বাসায় গেস্টও আসবে, তো ওদের জন্য তো বানাতেই হবে। আমার একটু মনটাও খারাপ ছিল চাঁদ রাতে, তো সেজন্য আসলে কি বানাবো কি বানাবো না বুঝতে পারছিলাম না। এক একবার এক এক ডিসিশন নিচ্ছিলাম যে এটা তৈরি করব, এটা তৈরি করব। তো এবার ঈদে আমি আসলে প্ল্যান করে রেখেছিলাম অন্য কিছু করার। তো যাই হোক, কোনো একটা কারণবশত সেই প্ল্যানটা আমি চেঞ্জ করেছি, আমি করি নাই। তো সেজন্য আসলে একটু মনটা খারাপ ছিল। তো মন খারাপ নিয়ে ঈদের রান্না শুরু করেছি, কিন্তু আমি আসলে বেশিক্ষণ মন খারাপ করে থাকতে পারি না, কেন জানি আমার বেশিক্ষণ মন খারাপ করে থাকতে ভালো লাগে না। তো যাই হোক, যেহেতু ঈদের দিন মন খারাপ করেই বা কেন থাকবো, তো খুশি মনে রান্নাঘরে এসে রান্না করা শুরু করে দিয়েছি। তো এখানে জর্দা সেমাই তৈরি করছিলাম, অনেক কিছুই করেছি, ফালুদা বানিয়েছি, চানা চাট করেছিলাম, হালিম করেছি, এরপরে দুধ দিয়ে চুটকি সেমাই বলে আমাদের দেশে, তো সেটা রান্না করেছিলাম। একবার যদি রান্না করার মুড চলে আসে তখন মনে হয় যে খালি রান্নাই করতে থাকে, এটা ওটা বানাতে থাকি। তা আমি তো আরও কিছু রান্না করতে চেয়েছিলাম, তো আমার হাজব্যান্ড বললো প্লিজ আর কিছু তৈরি করো না, কারণ খুব বেশি কেউ গেস্ট আসবে না। তো এই জর্দা সেমাইটা আমাদের বাসায় ঈদের প্রত্যেক ঈদে এই জর্দা সেমাইটা আমার আম্মু রান্না করে। আমার আম্মুর হাতে জর্দা সেমাই খেতে আমার ভীষণ মজা লাগতো ছোটোবেলায়, আমি খুব শখ করে খেতাম, কারণ দেখা যেত যে ঈদ আসলেই আম্মু এই সেমাইটা রান্না করতো। তা আমার খুব মজা লাগতো এই রান্না আম্মুর হাতের এই জর্দা সেমাই খেতে।
তো এখন আমিও শিখে গিয়েছি কিভাবে মজা করে ঈদের দিনের জন্য জর্দা সেমাই রান্না করতে হয়। কোরবানি ঈদ নিয়ে আমার ভীষণ মজার ছোটোবেলার স্মৃতি আছে, কি বলবো ভোলা যায় না। এত মজা করতাম আমরা ফ্রেন্ডরা মিলে, সবাই দল বেঁধে বাসায় বাসায় গরু দেখতে চলে যেতাম আর বলতাম যে কার গরুটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। তো চাঁদ রাতে আমাদেরকে পাওয়াই যেত না, আমরা সবাই গ্রুপ হয়ে, একটা গ্রুপ ছিল আমাদের, তা আমরা এ বাসায় ওই বাসায় ওই বাসায় গরু দেখে বেড়াতাম। আসলে ছোটোবেলার ওই দিনগুলো আমি ভীষণ মিস করি। আর এখানে তো গরু কি, ওর ছায়াও চোখে পড়ে না। আমাদের গ্রুপের মধ্যে আমি ছিলাম, আমার মেঝো বোন ছিল, আমার আরও দুটা ফ্রেন্ড ছিল সাদি আর রিমা, আরও দুজন ছিল তপু আর পিন্টু। তো এই ছয়জন মিলে আমরা ভীষণ মজা করতাম আর গরু দেখে বেড়াতাম।
তো গল্প করতে করতে আমার ঈদের জর্দা সামাইও রান্না করা হয়েছে। তো জর্দা সামাই যদি গরম থাকা অবস্থায় আপনি কাঁটা চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নেন তাহলে জর্দা সামাইটা অনেক ঝরঝরে থাকে। তা আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।